আশা করি সবাই ভালো আছেন। আমরা বর্তমানে আমরা একটু বিডি জবসে আমরা একটু চেষ্টা করব। বিডি জবসে অনেক সার্কুলার হচ্ছে। তারপর হচ্ছে আমরা লিঙ্কডইনে একটু ট্রাই করব। লিঙ্কডইনে বিভিন্ন কোম্পানির পেজগুলো একটু আমরা লাইক দিয়ে রাখবো, ঠিক আছে? গ্রুপগুলো একটু একটু কানেক্ট থাকার চেষ্টা করব। ওইদিকে অনেক সার্কুলার খুঁজে খুঁজে বের করতে হবে। আর আরেকটা বিষয়, আমাদের ইসিবি ফেসবুক গ্রুপে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন সার্কুলার শেয়ার করা হচ্ছে। তো আপনাদের সাথে যেটা ম্যাচ হবে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দিবেন। আর চেষ্টা করতে হবে, বুঝছেন? আর পড়াশোনা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। প্রতিদিন আমাদের অনেক ইঞ্জিনিয়ার ভাইয়েরা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন। অনেক কোম্পানি আছে বলে দিবে যে ভাইভা হবে, কিন্তু যার পরে দেখা যায় ওনারা রিটেন পরীক্ষার আয়োজন করে থাকেন। এই জন্য এই বিষয়গুলো আমরা একটু খেয়াল রাখবো, যেখানে আমরা সবসময় চেষ্টা করবো রিটেন পরীক্ষার প্রস্তুতি নিয়ে যাওয়ার। আর আরেকটা বিষয়, অনেকে বলেন যে ভাই, অনেক কোম্পানি যেহেতু লিখিত পরীক্ষা নেন, তো এটা বাংলায় হয় না ইংলিশে হয়? দেখেন, প্রত্যেকটা কোম্পানির স্ট্যান্ডার্ড কিছু নীতি আছে, তাই না? আপনি একজন ইঞ্জিনিয়ার, এটা মনে রাখতে হবে, তাই না? আপনি তো ওয়ার্কার বা ডেলি বেসিক না, আপনি একজন ইঞ্জিনিয়ার। তো বেশিরভাগ কোম্পানিগুলো কিন্তু রিটেন পরীক্ষা ইংলিশে আয়োজন করে থাকেন। তো আপনারা অবশ্যই ইংলিশে ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা করবেন। আর ডিপার্টমেন্টের বিষয়গুলো ইংলিশে একটু পড়াশোনা করার চেষ্টা করবেন। গুগল অথবা ইউটিউবের সহযোগিতা নেবেন, বা আমরা মাঝে মাঝে অনেক পিডিএফ শেয়ার করি, সেগুলো একটু সংগ্রহ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যদি কোম্পানিতে যদি ইন্টারভিউ দিতে যাওয়ার পর দেখেন যে ওখানে ওনারা যদি বলেন যে আপনারা যদি লেখা থাকে যে বাংলায় লেখা, তো আপনি বাংলায় লিখবেন। আর যদি ইংলিশে লেখা থাকে, আপনি দরকার হলে প্রশ্ন করা, এটা আসলে ঠিক না। তারপরেও আমাদের মধ্যে অনেকেই আছে ইংলিশে অনেক দুর্বল, তো এই প্রেক্ষিতে আপনি ওখানে অনুমতি নিতে পারেন। আসলে এটা বলা ঠিক না, তারপরেও এটা আসলে কেমন জানি দেখায়। তো তারপরে আপনি যাদের বেশি সমস্যা থাকবে, আপনারা একটু অবশ্যই ওখানে যারা দায়িত্বে থাকবে ওনাদের সাথে যোগাযোগ করবেন, বলবেন যে স্যার বা ম্যাম, আমি কি বাংলাতে লেখার কোনো ই আছে কিনা, অনুমতি নিয়ে বলবেন। ওনারা যদি বলেন হ্যাঁ লেখেন, তা তো লিখলেন, না হলে তো আপনাকে ইংলিশে কন্টিনিউ করে যেতে হবে। এটা আসলে বলা ঠিক না, তারপরও। আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের কিন্তু বাংলাদেশের বেশিরভাগ কোম্পানিগুলো কিন্তু এই বাংলাতে ভাইভা নিয়ে থাকেন, ঠিক আছে? তো আমরা অনেকেই অর্ধেক বাংলা বলি, অর্ধেক ইংলিশ বলি, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। আমি যদি ইংলিশ পারি অবশ্যই ইংলিশে বলবো, বাংলা পারলে অবশ্যই বাংলা বলবো। আর মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো দেখা যায় ওনারা যখন ইন্টারভিউ শিডিউল করেন, ওইখানে দেখা যায় বিদেশিরা থাকেন। তো ওইখানে আমাদের বেশিরভাগ কোম্পানিগুলোতে আমরা দেখছি আপনার ই থাকে, এইচআররা ওইখানে, ধরেন আপনি বাংলায় বলতেছেন, ওনারা এটাকে ওই ইংলিশে ধরেন একজন বাংলা বিদেশি একজন প্রশ্ন করলো, আপনি এটা বুঝতেছেন না, দেখা গেলো এইচআর আপনাকে বললো, পরে আপনি ওইটাকে বাংলা বলো, এইচআর আবার ইংলিশে ওইটাকে কনভার্ট করে বলে দেয়। এভাবেও কিন্তু অনেক এইচআররা অনেক কোম্পানি অনেকে হেল্প করে থাকেন ভাইভা বোর্ডে। এই জন্য আমরা বর্তমানে ইংলিশে একটু ভালোভাবে দক্ষ হতে হবে, ইংলিশটা জানা খুব জরুরি। বেসিক আপনার যতটুকু প্রয়োজন অতটুকু জানাটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আর যদি অ্যাডভান্স লেভেলে যদি জানতে পারেন, শিখতে পারেন, এটা আলাদা বিষয়। এই জন্য আমরা চেষ্টা করব ইংলিশটা ভালোভাবে চর্চা করার। আর আমাদের ডিপার্টমেন্ট বইগুলো যেহেতু, বা ডিপ্লোমা আমাদের ডিপার্টমেন্ট বইগুলো যেহেতু বাংলা, তো আমরা ইংলিশ ভার্সনে কিছু বই কেনার চেষ্টা করব। আর গুগল তো আছে, গুগলে যেমন একটা ট্রান্সফরমার কি বা একটা জেনারেটর কীভাবে কাজ করে বা একটা সার্কিট ব্রেকার কি, এগুলো ইংলিশে যখন আপনি গুগলে লিখে দেবেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু আর্টিকেল চলে আসে। তো আমরা এই বিষয়গুলো একটু দেখবো, ঠিক আছে? ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু পড়াশোনা করে যাব। আর যারা বিএসসি আছেন আপনাদের তো কোনো সমস্যা নেই, যেহেতু আপনারা পুরোটা ইংলিশ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।